সন্ধেবেলায় আমার মতো যদি এরকম কিছু কিছু খেতে ইচ্ছা করে, আর এই কিছু কিছুটা যদি একটু সামান্য একটু হেভি হয়, তাহলে তো রাতের ডিনারটা স্কিপ করে গেলেও কোনো অসুবিধা নেই। অনেকে যারা একটু ডায়েট মেনটেন করে চলে, তারা হচ্ছে এই আটটা সাড়ে আটটার মধ্যে রাতের ডিনারটা সেরে ফেলে। তারা এরকম যদি একটা কিছু কিছু খায় তাহলে তো ব্যাস হয়েই গেল। আমারও ওরকমই একটা কিছু কিছু খেতে ইচ্ছা করছিলো, তাই একটু হালকা হেভি মতো কিছু একটা বানিয়ে নিচ্ছি। তো প্রথমেই চালটা গুঁড়ো করে নিয়েছি। জানি চালটা খুব একটা মিহি হয়নি, ওই জন্য চা জল দিয়ে আগে ভিজিয়ে দিলাম। ভিজিয়ে দিয়ে বাকি জোগাড় করতে করতে এইদিকে দেখো চালটা কিন্তু বেশ ফুলে গেছে, আর অনেকটা জল দিয়েছিলাম সেটাও টেনে নিয়েছে। আর দিচ্ছি ঝিরি ঝিরি করে আলু কেটেছি, পেঁয়াজ কেটেছি আর কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। এটা যদি শীতকাল হতো গাজর, ক্যাপসিকাম, বিনস, ফুলকপি এইসব যদি দেওয়া যেত, দেখতেও কালারফুল হতো আর খেতেও তো অবভিয়াসলি ভালো হবেই, যেমন গুড় তেমন তো মিষ্টি হবেই। সবশেষে দিয়ে দিলাম যেটা হচ্ছে একদম লাগবেই, ময়দা কিংবা আটা। এটা না হলে তো বাইন্ডিংটা আসবে না, ধরে রাখবে কী করে। অবশ্য আটা দেওয়াটাই উচিত, তবে আমি ময়দাটাই দিয়েছি, খেতে ভালো লাগে তো ওই কারণে। আর দিয়েছিলাম সাদা জিরে আর লবণ দিয়ে আর জল দিয়ে হচ্ছে একটা ঠিকভাবে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। চাটুর মধ্যে হালকা একদম তেল দিয়ে ব্রাশ করে নিয়েছি, মানে যাতে তলায় একদম লেগেও না যায়, আবার ঘোরানোর সময় অসুবিধাও না হয়। আর আমার এই চাটুটা বলে রাখি একটু নাখড়াবাজ, মানে প্রথমে যেটা দেবো সেটা একটু ওঠানোর সময় একটু ডিস্টার্ব করে, যেহেতু যে বানাচ্ছে সেও একটু নাখড়াবাজ, ওই জন্য ওই যে প্রথম যেটা দিচ্ছি সেটাও একটু নাখড়াই করে। তোলার সময় যাতে একটু অসুবিধা কম হয় ওই কারণে সাইড থেকেও বেশি করে তেল দিয়ে দিলাম। জানি অসুবিধা হবে, ওই যে বললাম প্রথমটা তুলতে অসুবিধা হয়, উঠে যাবে ঠিকই, কিন্তু ওই যে নাখড়া করে। দ্বিতীয়টা যেটা দিই সেটা কিন্তু অটোমেটিক আপনা আপ উঠে যায়, কেন কি জানি, কিন্তু এই প্রথমেরটাই একটু সমস্যা হয়। যেহেতু এর মধ্যে চালের গুঁড়ো দেওয়া আছে, এত সুন্দর ক্রিস্পি একটা ভাব আসে, তোমরা বানিয়ে কখনো দেখো, ভালো লাগবে। মানে গরম গরম খেলে তো কথাই নেই, ঠান্ডা হয়ে গেলেও অনেকক্ষণ বেশ ক্রিস্পি ভাবটা থাকে, শুধুমাত্র এই চালের গুঁড়িটা দেওয়ার কারণে। হ্যাঁ, অবশ্যই চালের গুঁড়িটা একটু বেশি পরিমাণে দিতে হবে ময়দার থেকে, তাহলে কিন্তু এই ক্রিস্পি ভাবটা বেশি করে আসবে। এটা মানে আমরা যেহেতু সন্ধ্যেবেলা বানিয়েছিলাম, চা দিয়েই খেয়েছি, না হলে হচ্ছে সস দিয়ে টমেটো কেচাপ দিয়েও বেশ ভালোই লাগে, খারাপ লাগে না।